ফুটবল মানেই শিল্পের ছোঁয়া, আর যেসব ফুটবল শিল্পী পায়ের জাদুতে মন্ত্রমুগ্ধ করেছেন হাজার হাজার দর্শকদের, তাদের মধ্যে প্রথম দিকেই থাকবেন Diego Maradona. অধিকাংশ ফুটবল বোদ্ধারা হ্যান্ড অফ গড খ্যাত এই তারকাকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ ফুটবলার হিসেবে মানেন। যদি কোনো ফুটবল ভক্তকে সর্বকালের সেরা ফুটবলার বেছে নিতে বলা হয়, তাহলে হয়তো প্রথমেই তার মুখ থেকে উচ্চারিত হবে এই আর্জেন্টাইন কিংবদন্তির নাম। Diego Maradona 1960 সালের 30 অক্টোবর বুয়েনোস আইরেস প্রদেশের লানুস শহরের পলিক্লিনিকো অ্যাভিতা হাসপাতালে একটি দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন। তিন কন্যা সন্তানের পর তিনি ছিলেন মা বাবার প্রথম পুত্র সন্তান। তার ছোট দুই ভাই রয়েছে। তার পিতা ছিলেন সামান্য একজন কারখানা শ্রমিক। ফলে 8 সদস্যের বিশাল পরিবার চালাতে রীতিমতো হিমশিম খেতে হতো তাকে। কিন্তু দারিদ্রতা কখনো বাধা হতে পারেনি ম্যারাডোনার অসাধারণ ফুটবল প্রতিভার কাছে। সেই প্রতিভার ঝলকে তিনি কাঁপিয়েছেন ফুটবল বিশ্ব, দেখিয়েছেন জাদু। তিনি ফুটবলের মধ্যে জীবনের সব রং যোগ করেছেন। আর্জেন্টিনোস জুনিয়রের হয়ে 16 বছর বয়সে পেশাদার ক্যারিয়ার শুরু করেন তিনি। জাদুকরী বা পায়ে তিনি মাতিয়েছেন বার্সেলোনা, নাপোলি, সোভিয়া ও Newell's Old Boys Club. Racing Gimnasia ছাড়াও আর্জেন্টিনা কোচের দায়িত্বে ছিলেন ম্যারাডোনা। তবে ম্যারাডোনা অমর হয়ে আছেন আর্জেন্টিনার জার্সিতে। 1986 বিশ্বকাপে তার নেতৃত্বে দ্বিতীয় বিশ্বকাপের দেখা পায় আর্জেন্টিনা। সেই বিশ্বকাপের পরই প্রতিষ্ঠিত হয় ম্যারাডোনার অমরত্ব ফুটবল মাঠে পা রাখা সর্বকালের সেরা খেলোয়াড়দের একজন হিসেবে। তিনি এমন একজন খেলোয়াড় ছিলেন যার উত্থান পতনে, জীবনযুদ্ধে, সৃষ্টিতে ভাঙনে শুধুই ফুটবল, এবং যিনি দেশ, ভূগোল, মানচিত্রের ব্যবধান মুছে দিয়ে সবার কাছে পাশের বাড়ির ছেলের মতো আপন। তিনি পৃথিবীতে আবির্ভূত শ্রেষ্ঠতম প্রতিভা কিনা জানা নেই, কিন্তু পৃথিবীতে আবির্ভূত সবচেয়ে বর্ণিল চরিত্র ম্যারাডোনা। এত লোককে এর আগে একসঙ্গে কেউ কাঁদাতে পারেনি, এত মানুষকে এতটা পাগলও এর আগে কেউ করেনি। বিশ্বজুড়ে আজ আর্জেন্টিনার যে অগণিত ভক্তকুল রয়েছে, ম্যারাডোনা নামের ফুটবল পিকাসোই তার ফুটবল শৈলী দিয়ে লাতিন আমেরিকার দরিদ্র এই দেশটিকে ভালোবাসতে শিখিয়েছেন। প্রতি বিশ্বকাপ শেষে বিশ্বকাপের সেরা খেলোয়াড়দের নিয়ে একটা একাদশ বানানো হয়। সাধারণত এই একাদশে বেশিরভাগ চ্যাম্পিয়ন দলের খেলোয়াড়রাই থাকেন। একবারই এর ব্যতিক্রম হয়েছে, সেটা 1986 সালে। চ্যাম্পিয়ন দল থেকে মাত্র একজন খেলোয়াড় সেই সেরা একাদশে সুযোগ পেয়েছিলেন। সে একজনের নাম দিয়াগো। একজন মানুষ একাই একটি দলকে বিশ্বকাপ জেতাতে পারেন, এমনটা পৃথিবীর ইতিহাসে একবারই ঘটেছে। আমাদের দেশে ব্রাজিল আর্জেন্টিনা সূত্রে অবিশ্বাস্য এবং অমোচনীয় বিভক্তি। ম্যারাডোনার ক্ষেত্রে অনেকে ব্রাজিল আর্জেন্টিনা বোঝেন না, সবাই বোঝেন সেই তারুণ্যের ম্যারাডোনাকে, যিনি কাঁদিয়েছেন, হাসিয়েছেন আর জানিয়ে গেছেন, আমাকে দেখো, আমি তোমাদের জন্য ফুটবলের ভেতর ভরে স্বর্গের আনন্দ বয়ে নিয়ে এসেছি। এই ম্যারাডোনাকে ভালো না বেসে পারা যায়নি, কখনো যাবেও না।
মাত্র ৬০ বছর বয়সে হার্ট অ্যাটাকের শিকার হয়ে পৃথিবীকে বিদায় জানিয়েছেন কিংবদন্তি এই ফুটবলার। পাগল কষ্ট চেপে চলে গেলেন, আর ফিরেও আসবেন না। তবে যতদিন পৃথিবীর বুকে ফুটবল খেলাটা বেঁচে থাকবে, পৃথিবীর বুকে যতদিন একজনও ফুটবল প্রেমী থাকবে, ততদিন ম্যারাডোনার নাম উচ্চারিত হবেই। ভালো থাকুন ফুটবল রাজপুত্র।